আজ ভারত ইতিহাস গড়েছে, যখন আমরা সফলভাবে মহাকাশে ডকিং প্রযুক্তি প্রদর্শন করেছি। আমেরিকা, চীন এবং রাশিয়ার পর আমরা চতুর্থ দেশ হিসেবে এই গুরুত্বপূর্ণ কৃতিত্ব অর্জন করেছি। এটি শুধু আমাদের প্রযুক্তিগত উৎকর্ষতা নয়, বরং বৈজ্ঞানিক উদ্ভাবন, কঠোর পরিশ্রম এবং জাতীয় সক্ষমতার একটি অনন্য উদাহরণ। এই সাফল্যের পেছনে ISRO এর বিজ্ঞানীদের অদম্য প্রচেষ্টা এবং লক্ষ্য অর্জনের প্রতিশ্রুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রযান দুই এর ব্যর্থতা কাটিয়ে উঠে চন্দ্রযান তিন এর সাফল্য প্রমাণ করে, আমরা কেবল সমস্যাগুলি কাটিয়ে উঠি না, বরং প্রতিটি বাধাকে শক্তিতে রূপান্তর করি। মহাকাশ ডকিং প্রযুক্তি হল এমন একটি প্রক্রিয়া যা উপগ্রহ এবং মহাকাশযানের সফল সংযোগ স্থাপন করতে সক্ষম করে। এটি গভীর মহাকাশ মিশনের জন্য অপরিহার্য এবং অত্যন্ত জটিল প্রযুক্তি। এই মাইলফলক অর্জন করে ভারত প্রমাণ করেছে যে আমরা এখন চন্দ্রযান, গগনযান এবং ভবিষ্যতের অন্যান্য জটিল মিশন সফলভাবে সম্পন্ন করতে সক্ষম। ISRO এর বর্তমান চেয়ারম্যান ড এস সোমনাথ এবং তার পূর্বসূরিদের নেতৃত্বে মহাকাশ গবেষণার ক্ষেত্রে আমরা অনেক এগিয়েছি। ভারতের নিজস্ব ট্র্যাকিং সিস্টেম, যা আগে আন্তর্জাতিক সংস্থার ওপর নির্ভরশীল ছিল, এখন আমাদের সম্পূর্ণ স্বনির্ভর করেছে। এটি কেবল খরচ বাঁচায়নি, বরং আমাদের প্রযুক্তিগত স্বাধীনতার দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়ে বলেছেন, এই কৃতিত্ব শুধু ভারতের নয়, পুরো বিশ্বের জন্যই অনুপ্রেরণার উৎস। আমাদের লক্ষ্য হওয়া উচিত ISRO এর বাজেট আরও বৃদ্ধি করা, যাতে আমরা বৈজ্ঞানিক গবেষণায় আরও বিনিয়োগ করতে পারি এবং ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি এবং মহাকাশ মিশন বাস্তবায়ন করতে পারি। ভারতের এই অর্জন আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের সম্মান বাড়িয়েছে এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে আমাদের নেতৃত্বকে মজবুত করেছে। আসুন আমরা এই সাফল্য উদযাপন করি এবং অঙ্গীকার করি যে ভবিষ্যতেও বিজ্ঞান ও প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাব। ভারত আজ কেবল একটি দেশ নয়, মহাকাশ গবেষণার অগ্রগতির ক্ষেত্রে একটি পথপ্রদর্শক শক্তি।